আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি বন্ধুরা। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। এই দেখো আমার খুব জ্বর এসেছে, এখন ঠান্ডা দিন, সর্দি কাশি জ্বর সব হয়েছে, তবু আমাকে উঠতে হবে সকাল, কারণ কি করব, 7টার মধ্যে আমার বরমশাই কাজে যাবে, তাকে রান্না করে দিতে হবে। এই দেখো এখনও, এই দেখো পিছনে মানে গোয়াল ঘরে, এই দেখো এখনও পিছনটায় আমাদের অন্ধকার। এই দেখো দেখাচ্ছি বন্ধুরা, এই দেখো চারিদিকে শুধু অন্ধকার। আমি উঠেছি কারণ কাজ টাজ করতে হবে, বাসন মাজতে হবে, গোবর ফেলাতে হবে, আগ্নে ঘর দেবো ঝাড় দিতে হবে, সব দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো চারিদিকে এখনও অন্ধকার হয়েছে, তবু কাজ করতে হবে আমাদের মতো। বন্ধুরা এখনও অন্ধকার আছে। দেখো বাসন এখানে রেখেছি, এখানে দেখো গোয়াল ঘর বন্ধুরা। এই দেখো ফটফটা হচ্ছে চারিদিকে অল্প একটু, কারণ আমি অত সকালে উঠছি, মানে কাজ করতে হবে, স্নান করতে হবে। আমাদের মতো অসহায় কে আছে বলো, বিশেষ করে আমার মতো। এই দেখো পিছন থেকে উঠানে আসলাম, এই যে অল্প অল্প ফটফটা হচ্ছে, এই দেখো, ওই দেখো ফটফটা হচ্ছে। এইদিকে আমার শ্বশুরমশাই আদা মাপছে, বেচতে নিয়ে যাবে আমার বরমশাই। এইদিকে আদা মাপছে, এটা ঘরে লাইট <laughs> জ্বালানো আছে। এই দেখো অনেক বেলা হয়েছে, বাসন কোসন মাজা হয়ে গেছে, উঠান দেবো ঝাড় দেওয়া হয়ে গেছে, গোয়াল ঘরে গোবর ফেলা হয়ে গেছে। এখানে ধুনিয়ে ভিজিয়ে রেখেছি, ধুনিয়ে ফেলাবে। এইদিকে এই দেখো মেয়ের জন্য কেতা পাড়িয়ে দিয়েছি, কারণ ঠান্ডার দিন। এই দেখো এখানে ব্রাশ কলগেট রেখেছি, এখন উঠলো, উঠে এখন দাঁত ঠাত ব্রাশ করবে, করে ওখানে বই টই পড়বে। আমি এই যে এদিকে কাজটা সারছি, ওখানে চা রেঁধেছে তার দাদা, চাটা খাবে। এই দেখো বাসন কোসন মাজা হয়ে গেছে। এই দেখো পিছন পাশে দেখাচ্ছি তোমাদের। এই দেখো দেখাচ্ছি মানে কি আমার বাসন মাজা হয়ে গেছে, গোয়াল ঘরে গোবর ফেলায় দেখো হয়ে গেছে, এই দেখো হয়ে গেছে, সেটা দেখালাম তোমাদের। এখানে টোতে জল দিতে হবে কারণ গরু খাবে। এদিকে এই দেখো ধান মানে চিড়ার ধান তাড়াবে আমার শাশুড়ি মায়ের জন্য হাঁড়ি নিয়েছে। এখানে এই দেখো খড়িগুলো কালকে কেটে দিয়েছে, এখানে শুকাতে দিয়েছি, এখানে শুকাবে না, নিয়ে যে ওইদিকে শুকাতে দিতে হবে। এদিকে ধানের বস্তা নিয়েছে, এখানে ধান বসাবে। এইদিকে এই বাড়ি ঘর দেবো কী অবস্থা, নোংরা হয়েছে, কাঞ্চাগুলো নিকেতে পাই না, কী করবো বলো, শরীর খারাপ, জ্বর, এই জন্য নিকেতে পাই না। এখন এই দেখো রান্নাঘর ঢুকবো, স্নান টান করলাম, কই টই নিলাম, শরীর খারাপ জ্বর অসুস্থ, তবু স্নান করলাম, করে এবার রান্নাঘরে ঢুকতে হবে।
রান্না করতে হবে।
ওষুধটা
এই দেখো ধান টান করে নিলাম আমি, এখন আমি রান্নাঘরে যাবো, রান্না বসাবো। এইদিকে মেয়ে দেখো এইদিকে পড়াশোনা করছে, এই যে চা খাচ্ছে, খেয়ে দিয়ে বই পড়বে, দাঁত টাত ব্রাশ করছে, করে ওখানে বসেছে চা খাচ্ছে, চাটা খেয়ে দিয়ে পড়া পড়বে। আমি এখন যাচ্ছি চাল নেব, চাল এই দেখো চাল নেব, চাল মাপবো, চাল বসে দেবো। এইদিকে আবার দেখো বিছানা ঠিছানা এখনও অমনি আছে, এখন এগুলো গুছাতে হবে আমাকে, পরে গোছাবো। আগে রান্না টান্না করে ঠরে পূজা টুজা সেরে মেয়েকে স্কুলে রেডি করে দেবো, দিয়ে তারপর বিছানা ধরবো। এখন আর বিছানা গোছাতে পারবো না। এবার চাল নিচ্ছি, চাল মাপছি, তো চাল নিচ্ছি। সকালবেলা অল্প চাল নেব, সকালবেলা অল্প করে চাল নিয়ে গরম গরম মাড়ুয়া ভাত খাই আমরা, আলু সেদ্ধ দিয়ে প্রতিদিন।
এই তো পেয়ে গেছি।
চালের জন্য অল্প করে নিচ্ছি, নিয়ে রান্নাটা করে ফেলি, করে টরে চাল নেওয়া হয়ে গেছে। দেখো এখন নিয়ে যেয়ে চালগুলো ধুবো, ধুয়ে টুয়ে হাঁড়িতে বসিয়ে দেবো। বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে থাকো, কেউ কেটে দেখবে না।
দুই
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখানে রাখবো, রেখে বালতিতে জল আনবো, এনে ধুয়ে বসিয়ে দেবো। এদিকে আমার শাশুড়ি মা ধান ঝাড়ছে, কারণ চিড়ার ধান তাড়াবে।
মা মুচু
ধান মাপছে। এদের বন্ধুরা এদিকে চাল ঝাড়ছে, চিড়ার ধান তাড়াবে, চিড়ার ধান তাড়াবে, ধান ঝাড়ছে, চিড়ার ধান তাড়াবে, ধান ঝাড়ছে এদিকে।
পাগল।
ওইদিকে আমি ভাত রান্না করছি, কাজ করছি। রান্না বান্না তো করতে হবে সকালবেলা, রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো, তারপরে আরও অনেক কাজ আছে, সব কাজ করব বন্ধুরা। এই দেখো এদিকে সুন্দর রোদ উঠেছে, এখানে মনে হয় একটু রোদে বসে থাকি, কিন্তু বসার টাইম নেই, কী করব। এই দেখো এখানে ঝাঁপ দিয়ে একটা বোতল ভিজে রেখেছি, মেয়ে স্কুলে জল নিয়ে যাবে, এর জন্য এখানে একটু মধ্যে যে লবণ মলে দিতে হবে, কারণ সকালবেলা গরু জল খাবে। এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মাজতে হবে। এর মধ্যে এই যে বর মশাই আদা নিয়ে গিয়েছিল, এই দেখো আদা নিয়ে গিয়েছিলো হাট, এই যে হাট থেকে কী কী সয়দা আনলো মেয়ের জন্যে, কী কী খরচ আনলো একটু দেখবো বের করে বের করে। কত সুন্দর এনেছে কেক বাড়ির মধ্যে। আমার একটা মেয়ে নিয়ে খাচ্ছে, মানে স্নান টান করে দিলাম, স্কুল রেডি করে দেবো। তার মধ্যে তার বাবা আসলো, একটা কেক খাচ্ছে। এই দেখো লাল শাক এনেছে, ধনিয়া, মাছ নিয়ে এসেছে, আরও কী কী নিয়ে এসেছে দেখি, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, কেউ কেটে দেখবে না। এই দেখো অনেক কিছু এনেছে, এগুলো দুপুরে রান্না বান্না করব, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এইদিকে এগুলো তোমাদের আর দেখাবো না, কারণ মেয়ে ওদিকে স্কুলে দেরি হয়ে যাচ্ছে, রেডি করে দেবো তাড়াতাড়ি। এদিকে বাঁধাকপি এনেছে, ফুল এনেছে, তেল এনেছে, কাঁচা লঙ্কা এনেছে, সব এনেছে। এক ব্যাগ খরচ নিয়ে এসেছে। এদিকে দেখো শাক কেটে নিয়েছি, ফুলকপি দেখো ভেপে নিয়েছি একটু গরম করে, কচুর পাতা তুলেছি কারণ ইয়ে করব, ভাজা করব। এদিকে যে লবণ ময়লা এ টবের মধ্যে দিলাম, কারণ জল খাবে। এদিকে জল নিয়েছি, এই দেখো এদিকে ধনিয়া শুকোতে দিয়েছি, ধনিয়াগুলো ধনিয়া আর এগুলো ধনিয়া আর কুলারগুলো হলো নাপা শাকের বিচি, এগুলো নাপা শাকের বিচি, ওগুলো ধনিয়া, ওগুলো ফেলবো জমিতে, জমি চাষ হয়েছে। এদিকে রান্না করছি আমি দুপুরের, এখন দুপুরে রান্না বসাবো, দুপুরে রান্না বসাবো এখন বন্ধুরা। শাকগুলো ধোবো, কারণ ভাত নামার পরে আগে শাক ধোবো। আর ফুলকপি ইয়ে দিয়ে রান্না করবো, মাছ দিয়ে রান্না করব। এই দেখো তার মধ্যে আমার বরমশাইকে বললাম যে আজকে যেহেতু কাজ নেই, তার মধ্যে ধান ভাঙে আনো। তা আমার মিল যে সে 2 মণ ধান ভাঙে এলো, ভাঙে এনে এই দেখো আমার ইয়ের মধ্যে ঢালছে। যে ধান চালগুলো খুব ঝকঝকে চাল, ঝাড়া লাগবে না, ঝাড়া লাগলে একটু একটু ঝাড়বো, আগে মতো ঢেলে দিচ্ছে, কারণ জানে আমি অসুস্থ, তাই ঢেলে দিচ্ছে, আমাকে ঢালতে হবে। এই দেখো বসার মধ্যে আছে, এই দেখো এখানে এটার মধ্যে ঢালবে। এই দেখো বন্ধুরা এখন মাছ, এই দেখো আমার রেডি। মাছেতে লবণ হলুদ মেখে নিয়েছি মাছ। এই মাছগুলো এখন ভাজা করবো।
না, একটা আমার কাছে, আমার কাছে দিয়ে।
মাছগুলো এখন ভাজা করবো আমি, করে মাছ ফুলকপি দিয়ে রান্না করব, লাল শাক ভাজা করব। কিন্তু কচুর পাতা রান্না করবো কি করবো না এখনও ঠিক করিনি, কারণ শরীরটা ভালো না, কচুর পাতা নাও রান্না করতে পারি। কচুর পাতাগুলো রেখেছি। এই দেখো ফুলকপি সুন্দর করে ভেপে নিয়ে ধুয়ে নিয়েছি, এদিকে মাছ নিয়েছি, এদিকে ফুলকপি সুন্দর দিয়ে মাছ দিয়ে রান্না করব। বন্ধুরা তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো না, কেউ কেটে দেখবে না। এটা ময়লার বস্তা, এগুলো ময়লাগুলো ঢালছে এখানে, মানে বস্তাগুলো খালি করছে, ময়লাগুলো এদিকে ঢালছে। এই দেখো বন্ধুরা ময়লার বস্তা নিয়ে চালিতে রাখবে, কারণ চালি দিয়ে এই দেখো ওইদিকে গরুকে জল খেয়ে আমার শ্বশুরমশাই নিয়ে যাচ্ছে। এদিকে ময়লার বস্তা চালিতে রাখবে, কারণ ওই চালি থেকে টবের মধ্যে দেবো ওখান থেকেই। এদিকে দেখো মেশিন বের করেছে, স্প্রেড করবে, ওষুধ দেবে জমিতে। এদিকে দেখো ধনিয়াগুলো শুকিয়ে দিয়েছি, এদিকে এখানে রাখছে, এখান থেকে ওই টবের মধ্যে দেবো।
ওখান থেকে নিয়ে টোয়ের মধ্যে দেবো। টোয়ের জলগুলো অর্ধেক খেয়ে নিচ্ছে, দেখো পুরোটাই অল্প একটু আছে, ওখানে আর অল্প একটু জল দেবো, সন্ধ্যা টাইমে খাবে। এখন দুপুরে জল খেলো, সন্ধ্যা টাইমে আর একবার জল খাবে। তিন বেলা জল খায় গরু, আমরা যেমন তিন বেলা ভাত খাই, গরুকে তিন বেলা জল খাওয়াতেই হয়। এই দেখো ময়লাগুলো এটা এই বস্তার মধ্যে ভরাচ্ছে, আর আমি আগার দিয়ে ধরছি আর আগার দিয়ে ভিডিও বানাচ্ছি। কী করবো বলো। এই দেখো গোটায় বাড়ি দিকটা চারিদিকে তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। এই দিকে এই দেখো আমার মেয়ে স্কুলে গিয়েছিলো, স্কুল থেকে আসছে, তার মধ্যে স্কুল থেকে আসছে। এইদিকে এই দেখো বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কোসন যে মাজা হয়ে গেছে। আমার মেয়ে ওইদিকে বসে কেক খাচ্ছে। সকালে দেখালাম যেগুলো কেক এনেছি। এইদিকে এখন আমি এই যে ধনিয়া ভরাবো আর শাকের বিচি ভরাবো, কারণ ওগুলো অর্ধেক ফেলেছি আর অর্ধেক অনেকগুলো বেশি হয়েছে। এই যে এইগুলো রাখবো, দেখি বাবাকে ফোন করে বলবো, বাবা যদি নিয়ে যায়, নিয়ে যেয়ে আমাদের জমিতে এখন ফেলবে, বাবাকে ফোন করে বলবো এখন, কারণ এখানে পুরোটা ফেলা হয়ে গেছে আর অনেকগুলো বাড়তি হয়েছে, বেশিরভাগগুলো এখন দিয়ে দেবো বাবাকে, এখন বাবা ভরাবে এখন। এদের কেক খাচ্ছে এদিকে আমার মেয়ে, কারণ এইদিকে কেক খাচ্ছে, এখানে সকালে যে কেকগুলো আনলো ওগুলো এখন বসে বসে খাচ্ছে।
আমার বার্থডে দিন হতো।
এই দেখো এইদিকে, এইদিকে এই দেখো দুপুরে তোমাদের যে দেখা, পরে তোমাদের অনেক দেখালাম যে রান্না বান্না করছি, কিন্তু রান্না করছি ঠিকই, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এখন দেখাবো, কারণ লাইটটা জ্বালিয়ে দিলাম, অন্ধকার হয়ে এসেছে। এই দেখো ভাত রান্না করেছিলাম, শাক ভাজা করেছি, আর এই যে ফুলকপি মাছ দিয়ে রান্না করেছিলাম। সব মাছগুলো খাওয়া হয়ে গেছে, এক চাকা মাছ আছে আমার মেয়ের জন্য, সবাই খেয়েছে, আমার মেয়ে খায়নি, কারণ সে স্কুল থেকে এসে ভাত খায় না, কেক টেক সয়দা খেয়ে আছে, বিকেলবেলা খাবে ভাত আর একটু পরে। এই জন্য আমার মেয়ের মাছের পিসটা আছে ওইদিকে, এই দেখো এইটুকু আছে ওইদিকে, ও এখন কেক খাচ্ছে, পরে হয়তো ভাত খাবে, একটু পরে হয়তো কবে খাবে বলবে। এদিকে যেগুলো আমি ভরাবো, বই টই রাখবো, এখন কী করবো ভরাতে হবে। এদিকে কচুর পাতা তোমাদের বললাম যে কচুর পাতা রান্না করবো না করবো, ঠিক নেই বন্ধুরা। এদের কচুর পাতা রান্না করিনি, কারণ শরীরটা ভালো লাগছিলো না, তাই কচুর পাতাটা রান্না করিনি, রেখেছি, কালকে সকালবেলা রান্না করব, সকালবেলা রান্না করবো, রান্না করিনি, রান্না করিনি। এদিকে এরকম আমার ফুলের গাছগুলো এর আগে দেখেছিলাম ছোটো ছোটো, এই অনেকটা ফুলের গাছগুলো বড় হয়েছে, এখন কড়াও ধরেছে, এই যে অনেকটা কড়াগুলো কেবল বেরোচ্ছে, সামান্য সামান্য একটু একটু করে বেরোচ্ছে কড়াগুলো, এখন পুরোটা এখনও বেরোয়নি, অল্প অল্প বেরোচ্ছে। এই দেখো বন্ধুরা, একটু তোমাদেরকে বলছি একটা কথা, শরীরটা খুব ভালো না, ভালো করে কথা বলতে পারছি না। এই দেখো কত নোংরা, বাড়িতে ঝাড় দিতে হবে। এই একটা গাছের মধ্যেই ফুল কড়া ধরেছে বড় বড়, আর সবগুলো গাছের মধ্যে এই দেখো। বন্ধুরা ভালো করে কথা বলতে পারছি না, খুব অসুস্থ বন্ধুরা। আজকের ব্লগটি এখানে শেষ করলাম। শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল ঠিক সকাল 10:30টায়। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। এরপর কী রকমের ভিডিও দেখতে চাও সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।